মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আমার নতুন ব্লগে। কালকে চলে যাবো বাড়ি, আজকে এটা লাস্ট ব্লগ। তো রুমটা দেখাবো সবটা। তো আজকে লাস্ট ব্লাড টেস্ট করে দিলাম, দেখো ব্লাড নিয়ে গেলো, ব্লাড নিয়ে গেলো এখনই। তো সকালে উঠলাম, ফ্রেশ ট্রেশ হলাম, এখন প্রেশারটা মাপি, দেখি কত আছে আজকে। তো কালকে তো বাড়ি চলে যাবো, আজকেই লাস্ট ভিডিও এখানকার, দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো দেখি প্রেশার কত আছে, কারণ তোমার কি আজকে লাস্ট ভিডিও, কালকে তো চলে যাবো বাড়িতে। তো লাস্ট ব্লাড টেস্ট করে নিলাম, রুটিন টেস্টটা করে নিই, কে কে করলাম, করতে দিলাম। ব্লাড নিয়ে গেলো, এখনই আসছিলো, নিয়ে গেলো। দেখি ডাক্তারবাবুকে দেখিয়ে লাস্ট তারপর বাড়ি চলে যাবো। কালকে সকালে ট্রেন আছে, কালকে সকালে ট্রেনে বাড়ি যাবো। তো লাস্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। চলো প্রেশারটা দেখি আজকে কত আছে। দেখতে পাচ্ছ প্রেশার মেশিন লাগিয়ে দিলাম, এখন দেখি প্রেশার কত আছে। আর এদিকে মা চা বানাচ্ছে, এখন বাজে কটা, 7:45 বাজে, 7:30 দিয়ে আসছিলো। চলো লাইভ দেখাচ্ছি তোমাদের প্রেশার কত আছে।
দেখতে পাচ্ছ প্রেশার মাপছি এখন, তোমার লাইভ দেখতে পাচ্ছ আমার প্রেশার কত আছে। কারণ এর আগে তো প্রেশারের মেডিসিনটা কমিয়ে দিয়েছে, কারণ হাসপাতালে গেছিলাম তখন প্রেশারটা কম ছিল, 124/90 ছিল, তো তার জন্য 25 mg ছিল, সেটা 12.5 করে দিয়েছে দেখো আমার ডাক্তার প্রতীক দাস। তো <clears throat> দেখি আজকে কত আছে এখন, বলতে হবে একটু বেশি থাকলে, কিন্তু আমার নর্মালি এরকমই থাকছে 130/90 এরকমই মোটামুটি থাকতেছে প্রেশার। দেখেছি তোমরা, আগেও দেখিয়েছি তোমাদের, আমার নর্মালি এরকমই থাকছে। আর কালকে সকালবেলায় চলে যাবো বাড়িতে, কারণ 7:50-এ আমার ট্রেন আছে। সকালবেলায় বেরিয়ে যাবো, 6টার মধ্যে বেরিয়ে যাবো এখান থেকে। দেখি ক্যাব বুক করবো। তো 135/95 দেখতে পেলে তো হাই আছে মনে হয়, এরকম ঠিকই আছে, এরকম থাকে, একটু ধীরে ধীরে কমবে হয়তো, এরকম আছে।
135/95 দেখাচ্ছে, তো আরেকবার চেক করি দেখি কত আসে। 135/95 দেখাচ্ছে, আরেকবার চেক করি, এরকমই থাকতেছে প্রেশার, ডাক্তারবাবুকে বলতে হবে।
বিকেলের দিকে একটু কম হয়, কিন্তু তোমার সকালে মাঝে মধ্যে বেশি হয়ে যায়, মাঝে মধ্যে কম, কোনো দিন বুঝতে পারি না কেন যে এরকমটাই হয়।
সেদিন অবশ্য ওখানে হাসপাতালে কম ছিল, তার জন্য
তো আরেকবার চেক করি দেখি কত আসে। তো দেখতে পাচ্ছ, দেখো আজকে সারাদিন কী করি দেখো, লাস্ট ভিডিও কলকাতায়, তারপর বাড়ি চলে যাবো। বাড়িতে গেলে অবশ্যই তোমাদেরকে ব্লগ শেয়ার করবো বাড়িতে। দেখো চলো দেখি কত আছে প্রেশার। এছাড়া তোমার গিয়ে বলতে হবে ডাক্তারবাবুকে, আজকে ডাক্তার দেখাবো, ব্লাড তো নিয়ে গেলো, রুটিন টেস্ট আসুক দেখি কী আসে, তোমার সাথে অবশ্যই শেয়ার করবো পুরোটা।
131/94 এরকমই থাকতেছে প্রেশার। ঠিক আছে, এটাই বলতে হবে ডাক্তারবাবু, এরকমই প্রেশার থাকতেছে।
131/94 ওরকমই থাকতেছে, তার মানে মনে করো একটু হাই হাই আছে, দেখা যাক।
তো দেখতে পেলে প্রেশার কত আছে, এরকমই থাকতেছে 130/90 94 এরকমই থাকতেছে। মানে মেডিসিন খাচ্ছি তারপরেও বুঝতে পারছি না, বিকেলের দিকে কম থাকছে, কারণ তোমার কি বিকালে তোমার কী বলে দুপুরবেলা 10টার দিকে মেডিসিনটা খাই প্রেশার, তার জন্য হয়তো বলতে পারছি না, ডাক্তারবাবুর সাথে কথা বলতে হবে। ওকে, এরপর চা বানাচ্ছে মা, চা নিয়ে আসবে, চা খাবো, তারপর টাকা মাস ওষুধ খাবো, তারপরে একটু হাঁটাচলা করবো। আজকেই লাস্ট এখানে, তো লাস্ট ভিডিও তোমাদের শেয়ার করছি। আমি কোন রুমে থাকি পুরো রুমটা তোমাদের সাথে দেখাবো আবার যাওয়ার আগে, বাট মিস করবো এখানে অনেকটা, 3টা মাস থাকলাম এখানে।
চা দিয়ে গেলো মা আর বিস্কুট, এখানে লাস্ট চা বিস্কুট খাওয়া কলকাতাতে আজকে শেষ, কালকে বাড়ি চলে যাবো। তো খুব একটু এক্সাইটেড আছি বাড়ি যাওয়ার জন্য, অনেকদিন ধরে বাড়ি ছাড়া, বুঝতে পারছো। তো সকালে একটা চা বিস্কুট খাচ্ছি, তারপর খাবো মেডিসিন। টাইম হয়ে গেছে, এখন খাবো ট্যাক্রোমাস মেডিসিন। আমার 3 mg এখন চলে সকালে, আর রাতে চলে 2.5 mg। তো 8টা বেজে গেছে, এখন খাবো ট্যাক্রোমাস মেডিসিন। ওকে চলো দেখাচ্ছি তোমাকে সারাদিন কী করি আজকে, বাড়ি যাওয়ার আগে লাস্ট দিন আমি কীভাবে কাটাই সেটাই তোমাদের সাথে দেখাবো সারাটা দিন।
বাইরে কি ঠান্ডা গো, হাওয়া খাচ্ছে সেই দারুণ। এত ঠান্ডা ছিল না কলকাতাতে, দুদিন ধরে ঠান্ডা পড়েছে। ওই 30শে ডিসেম্বর থেকে ঠান্ডা, 31শে ডিসেম্বর থেকে, বছর শেষ দিন থেকে নতুন বছরে দারুণ ঠান্ডা। এমনি কুয়াশা টুয়াশা নাই, কিন্তু তবু মানে কি বলে হাওয়া আছে, রুমের ভিতরে তো ঠান্ডা লাগে না, কিন্তু বাইরে তো আমাদের দিকে সেই ঠান্ডা পড়ছে বলে। হ্যাঁ দেখো।
সকালে হাওয়া ছিল তার জন্য ঠান্ডা ঠান্ডা লাগছিল। সকালবেলা দেখো পেয়ারা নিয়ে আসি, পেয়ারাগুলো কত বড় বড়, ভালোই লাগে পেয়ারাগুলো, দেখো খেতেও টেস্টি আছে জানি, এগুলো পেয়ারাগুলো ভালো লাগে। তো পেয়ারাটা তো এখন আমি খাই না, এখন শুধু আপেলটাই খাচ্ছি, আর কিছু খাচ্ছি না। তো এটাই। তারপর চলে আসলাম হাঁটাচলা করতে। সকালে বাইরে গেছিলাম, বাইরে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল এখন। তারপরে হাঁটাচলা করবো, দেখতে পাচ্ছ এখন হাঁটাচলা করছি। হাঁটাচলা করার পর তোমার গিয়ে ব্রেকফাস্ট চলে আসলো সকালে। আজকে তোমার গিয়ে কর্নফ্লেক্স আর তোমার গিয়ে দুধ ছিল, এটাই সকালে ব্রেকফাস্ট করছিলাম। এক একদিন এক একটা খাই, কারণ রোজ দিন তো এক জিনিস ভালো লাগে না, তার জন্য এটা দিয়েই আজকে সকালে ব্রেকফাস্ট করছিলাম। তারপরে তোমার গিয়ে কর্নফ্লেক্সটা খেতে ভালোই লাগে আমার কাছে, কারণ বিকালেও আমি খাই মাঝে মধ্যে, তোমাকে চা দিয়ে এমনি কর্নফ্লেক্স শুধু শুধু খেয়ে নেই, ভালোই লাগে। দুধ দিয়ে খাওয়াটা আরও ভালো লাগে, বাট এমনিও খাই আমি, কর্নফ্লেক্সটা খারাপ লাগে না, ভালো লাগে। কার কেমন লাগে জানি না, বাট আমার ভালোই লাগে কর্নফ্লেক্সটা, টাইম পাস হয়ে যায় অনেকটা। এমনি আদার্স কিছু খাওয়া তো যায় না সেরকম, তার জন্য কর্নফ্লেক্সটাই খাই, তো ভালোই লাগে, বিকালবেলা খাই আমি। দেখতে পাচ্ছ তো সকালে আজকে এটা খাচ্ছি, মাঝে মধ্যে খাই, রোজ দিন খাই না, মাঝে মধ্যে খাই, কিন্তু বিকালবেলা খাই অনেক টাইমে। তারপর তোমাকে ডিম ছিল, ডিম নিয়ে আসলো, দুটো সেদ্ধ ডিম, কুসুম ছাড়া, কুসুম তো খাওয়া যায় না, পরে হয়তো খাওয়া যেতে পারি কিনা জানি না, বাট কুসুম খাওয়া যায় না, খাই না কুসুম। তারপরে আবার দুপুরবেলা চলে আসলাম ব্যালকনিতে। ব্যালকনিতে রোদ চলে আসে এখন ভালোই, তো বললাম রোদে একটু দাঁড়িয়ে থাকি, অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর চান টান করবো, তারপরে ফ্রেশ হবো। দেখতে পাবে তোমরা পুরো ভিডিওটা। দুপুরে ব্যালকনিতে থাকাটা আজকে লাস্ট, তো আজকেই থেকে যাই লাস্ট, কারণ কালকে তো সকালে বাড়ি চলে যাবো, তো আর তো সেই দুপুরটা আর আসবে না, কালকে দুপুরটা আসবে না, সকালবেলা বাড়ি চলে যাবো, কারণ 7:50-এ ট্রেন, তো সকাল ভোরবেলা বেরিয়ে যেতে হবে, 4টে থেকে উঠে সব কিছু রেডি করতে হবে। দেখতেই তবে চান টান করে ফ্রেশ করে হয়ে আসলাম। তারপর তোমার গিয়ে মা আমার জন্য দুপুরে খাবার নিয়ে চলে আসলো। তোমার আজকে ছিল ডাল আর তোমার কি পনিরের সবজি, লাউ দিয়ে পনিরের সবজি, আর তোমার ডাল ছিল, আর তোমার কি লাউ ভাজা ছিল একটা। তো ছিল যা যত সবজি ছিল লাউটাও ছিল বেশি, তার জন্য পুরোটা লাউটাও রান্না করেছি। আর তোমাকে মাছ টাছ করেনি, আজকে বৃহস্পতিবার ছিল, তো বাবা তো নিরামিষ খাই, তার জন্য তোমাকে নিরামিষই করেছে। এক্সট্রা আবার কতটা রান্না করবে লাস্ট, তো সেটাই তো নিরামিষ করেছিল। তো দুধ এনেছিলাম 2 প্যাকেট, দুধ দিয়ে এটা করেছিল, তোমাকে পনির বানিয়েছিল, পনির বানিয়ে সেটাই খেয়েছিলাম, দেখতে পাচ্ছ সেটা দিয়ে খাওয়া দাওয়া করছিলাম আজকে দুপুরে। তো আজকে দুপুরে লাস্ট খাওয়া, সেখানে আর খেতে পারবো না, বাড়িতে গিয়ে খাবো, শান্তি পাবো। বাড়ির খাবার তো বুঝতে পারো অনেকটা শান্তি, বাড়িতে গিয়ে এখানে আর তবু মিস করবো জায়গাটা। তিনটা মাস থাকলাম, 3টা মাস মানে 100 দিন, দেখতে পাচ্ছ তো অনেকটা মিস করবো এখানে। তো বাড়িতে গেলে এতটা সুবিধা পাবো না জানি, এখানে যতটা সুবিধা আমাদের বাড়িতে জানোই আমরা সেরকম তো বড়লোক না, গরিব, তো আমাদের বাড়িতে সেরকম সুবিধা পাবো না এখানকার মতো। এখানে বুঝতে পারছি এত পাকা বাড়ি, এসি টেসি ওসব তো না, আমাদের তো টিনের ঘর, টিনের বেড়া যা দেখতে পেয়েছো।
অবশ্যই আমি তোমাদের সাথে আবার শেয়ার করবো। শুধু আমার মানে মেঝেটা তো মানে মাটির ছিল সব কিছুই, তোমার কি উঠোন টুঠোন মাটির আমাদের সবই, বাট এরকম পাবো না, বাট প্রবলেম হয়ে যাবে ওখানে, এতটা তো সেফলি থাকা যাবে না না। আর এখানে যতটা মানে সেফ মানে সেফ থাকতেছি, মানে বাড়ি বুঝতে পারছো এতটা এখন তো বন্ধ একটা ঘরের মধ্যে, আর বাড়িতে তো খোলামেলা, তো সবাই আসবে, গ্রামের লোকও আসবে, দেখতে পাবো অবশ্যই তোমাদের শেয়ার করবো। তারপরে বিকালে সন্ধ্যার দিকে হাঁটাচলা করে সন্ধ্যার মানে তোমাকে টিফিন করছিলাম এখন চা আর তোমাকে মুড়ি। তারপর রিপোর্টে চলে আসে, ডাক্তার কাছে যাবো, অবশ্যই তোমাদের সামনে ভিডিওতে সেটা শেয়ার করবো, ডাক্তারে কী কী বলে রিপোর্টে, কারণ ইনফেকশন চলে আসে। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।